মধ্যরাতে বীরু চোরের নজর পড়ল গলির শেষ প্রান্তে থাকা এক পুরনো বাড়িতে। বাড়িটি জীর্ণশীর্ণ অবস্থায় ছিল। তার বন্ধু তাকে বলেছিল সেখানে হয়তো কেউ থাকে না, কিন্তু প্রচুর টাকা আর সোনা লুকানো আছে। বাড়িটির দিকে তাকিয়ে বীরু চোর নিজের মনে বলল,
গোলাম ভাই তো বলেছিল এখানে কেউ থাকে না, তাহলে ওই ঘরে আলো কোথা থেকে আসছে? নিশ্চয়ই ভেতরে কেউ আছে।
এভাবে নিজের সঙ্গেই কথা বলতে বলতে বীরু চোর সাবধানে সেই বাড়িতে প্রবেশ করল। বাড়িটি খুবই পুরনো ছিল, যা দেখে বীরু মনে মনে ভাবল,
এত পুরনো বাড়িতে কিছু পাওয়ার আশা করা বোকামি, কিন্তু গোলাম যেহেতু বলেছে একবার দেখাই যাক।
যে ঘর থেকে আলো আসছিল সেই ঘরের ভাঙা জানালা দিয়ে বীরু উঁকি মেরে দেখল ঘরের ভেতরে কেউ নেই। কিন্তু সেই ঘরের মাঝখানে একটি মোমবাতি জ্বলছিল, যার আলোতে চারপাশ কিছুটা দেখা যাচ্ছিল। মোমবাতির পাশে একটি পুরনো লুডো গেম রাখা ছিল। এটি দেখে বীরু চোর ভাবল,
কেউ কি রাতে এখানে লুডো খেলে? নিশ্চয়ই এই ফাঁকা বাড়িতে কিছু লোক গোপনে জুয়া খেলতে আসে। পুরো বাড়ি খুঁজে দেখা দরকার।
পুরো বাড়ি তন্ন তন্ন করে খুঁজেও কিছু পেল না। অবশেষে সেই ঘরে এলো যেখানে মোমবাতি জ্বলছিল। এবার এখানে সে একটি বিশাল কাঠের আলমারি খুঁজে পেল। আলমারির ফাঁকে টর্চ মেরে দেখে সে পুরাই হতবাক হয়ে গেল।
ও মাই গড, এখানে তো অনেক সোনা আছে। আমার তো আজ লটারি লেগে গেছে রে।
আনন্দে আত্মহারা হয়ে বীরু চোর আলমারিটি খুলতে গেল, কিন্তু আলমারি খুলে না। আর হঠাৎই সে এক মেয়ের হাসির শব্দ শুনতে পেল। সে পিছনে ঘুরে দেখল এক তরুণী দাঁড়িয়ে আছে, যার চেহারায় এক অদ্ভুত রহস্যময় হাসি ছিল, আর সে দেখতেও অনেক সুন্দর। বীরু চোর অবাক হয়ে বলল,
তুমি কে? কিন্তু তুমি তো কিছুক্ষণ আগেও এখানে ছিলে না।
মেয়েটি মৃদু হেসে বলল,
আমি রুহি, আমি এই ঘরেই থাকি। আমি ছিলাম, তুমি আমার দিকে খেয়াল করনি।
বীরু হঠাৎ করে মেয়েকে দেখে ভয় পেয়ে যায়। সে কিছুই বুঝতে পারছিল না। সে ভীতু কণ্ঠে বলল,
আমি তো এই পুরনো বাড়ি এমনি দেখতে এসেছিলাম।
মেয়েটি ধীর কণ্ঠে বলল,
কোনো ব্যাপার না, এখানে মধ্যরাতে যারাই আসে তাদের আসার একটাই উদ্দেশ্য থাকে, সোনা, ওই আলমারিতে রাখা সোনা।
কিন্তু এই আলমারির চাবি কোথায়?
আমার কাছে কিন্তু এই চাবি পেতে হলে তোমাকে প্রথমে এই লুডো গেম খেলতে হবে আর বিজয়ী হতে হবে।
এই লুডো গেম আমি ছোটবেলায় অনেক খেলেছি, কোনো ব্যাপার না, আমি জিতে যাব।
মেয়েটির মৃদু হেসে বলল,
চলো খেলা শুরু করা যাক।
আরে আমি একা কিভাবে খেলব? তুমি বসো, আমি যতদূর জানি লুডো একা খেলা যায় না।
আরে তুমি শুরু করো, গুটি চাল দিয়ে দেখো খেলা শুরু হয়ে যাবে।
এরপর বীরু একদান চালিয়ে দিল, আর প্রথম চালেই ছক্কা বের হল। বীরু বলল,
দেখো, আমার গুটি তো প্রথমেই খুলে গেল, এখন তোমার পালা।
এতটুকু বলতেই হঠাৎ পাশাটি নিজেই বাতাসে ভেসে উঠল। বীরু অবাক চোখে তাকিয়ে দেখল, লুডোর গুটিগুলো নিজে থেকেই নড়তে শুরু করেছে। বীরু ভীতু কণ্ঠে বলল,
এটা কিভাবে সম্ভব? গুটিগুলো নিজেরাই এগোচ্ছে কিভাবে?
মেয়েটি অদ্ভুত হাসি দিয়ে বলল,
আমি তো বলেছিলাম তোমার সঙ্গীর অভাব হবে না।
বীরু চোর দ্রুত দৌড়ে দরজার দিকে ছুটল, কিন্তু দরজা বিকট শব্দে নিজের থেকেই বন্ধ হয়ে গেল। মেয়েটি খিলখিল করে হাসে বলল,
তুমি খেলার নিয়ম ঠিকভাবে শোনোনি। একবার চাল দিয়ে খেলা শুরু হলে শেষ না হওয়া পর্যন্ত কেউ এখান থেকে বের হতে পারে না।
বীরু কাঁপতে কাঁপতে বলল,
না না, আমি এই গেম খেলব না, আমাকে যেতে দাও। আমার বন্ধু আমাকে এখানে পাঠিয়েছিল।
এখানে কেউ কারো কথায় আসে না। এখানে সবাই একমাত্র এক কারণেই আসে, আর সেটি হল লোভ। অনেকগুলি টাকা আর গহনার লোভ।
মেয়েটি ধীরে ধীরে বীরুর কাছে এগিয়ে এলো আর বীরুর গলায় শক্তভাবে একটি দড়ি জড়িয়ে দিল। সে শ্বাস নিতে পারছিল না। কাঁপতে কাঁপতে সে বলল,
আমি খেলতে রাজি আছি।
নিজের প্রাণ বাঁচাতে বীরু চোর লুডো খেলতে বসল, কিন্তু সে বুঝতেই পারছিল না তার প্রতিপক্ষকে। খেলা চলতে থাকল। কিছুক্ষণ পর বীরু চোর তার প্রতিপক্ষের গুটি কাটল। হঠাৎই পুরো ঘরে এক বিকট যন্ত্রণার আর্তনাদ শোনা গেল।
এটা কার চিৎকার?
তুমি যার গুটি কাটলে এটা তার ব্যথার চিৎকার।
বীরু চোর আরও কয়েকবার প্রতিপক্ষের গুটি কাটল আর প্রত্যেকবারই ভৌতিক যন্ত্রণার আওয়াজ শুনতে পেল। এবার বীরুর মধ্যে লোভ এসে গেল। সে বারবার প্রতিপক্ষের গুটি কাটছিল। তার মধ্যে আত্মবিশ্বাস ছিল যে সে জিতে যাবে। কিন্তু খেলা শেষ হওয়ার কাছাকাছি আসতেই প্রতিপক্ষ তার গুটি কাটল। ঠিক তখনই সে তার সামনে নিজেরই এক ছায়া দেখতে পেল। এটি বীরু নিজেই ছিল, কিন্তু তার মুখ বিকৃত ছিল, চোখে এক ভয়ঙ্কর শয়তানি ঝলক। সে মুচকি হেসে বলল,
বীরু, চিনেছিস আমাকে? আমি হলাম তোর লোভ। আমি এতক্ষণ তোর সাথে খেলা খেলছিলাম। তুই অনেকবার আমার গুটি কেটেছিস, দেখ কত আঘাত লেগেছে আমাকে। এবার তোর পালা।
এইবার তার ছায়াটি তার গলা চেপে ধরে আঘাত করে। এদিকে সেই অভিশপ্ত বাড়ি থেকে দূরে এক বৃদ্ধ এবং এক যুবক বসে গল্প করছিল। যুবক জিজ্ঞেস করল,
বাবা, সেই অভিশপ্ত বাড়ি সম্পর্কে বলুন, কেউ সেখানে গেলে আর ফিরে আসে না নাকি?
হ্যাঁ, ওই বাড়ি আসলে একটা মৃত্যুকূপ। যারা লোভের কারণে সেখানে যায়, তারাই সেখানে হারিয়ে যায়। তার লোভ তাকে নিজেকেই মেরে ফেলে।
কিন্তু কেউ নিজেকে নিজেই আবার কিভাবে মারতে পারে?
বাবারে, আমাদের ভেতরে যে খারাপ লোভ জিনিসটা আছে, সেটাই হয় আমাদের ধ্বংসের কারণ। এই কাম, ক্রোধ আর লোভ, এই সবকিছুই আমাদের জীবন ধ্বংস করে দেয়।
এগুলি তো ঠিক আছে বাবা, কিন্তু ওই ঘরে কি এমন আছে?
একসময় সে বাড়িটি এক রমণী মহিলার ছিল, আর ওনার স্বামী একদিন অসুস্থতায় মারা যায়। তিনি প্রচুর সোনার মালকিন ছিলেন। ওনার একজন যুবতী কন্যাও ছিল। তিনি বেঁচে থাকতে সেই সোনায় কেউ হাত লাগাতে পারেনি, কিন্তু তিনি মারা যাওয়ার পর একদিন কিছু চোর ডাকাত সেই বাড়িতে হানা দেয়, কিন্তু কেউ সোনা খুঁজে না পেয়ে ওনার যুবতী কন্যাকে নির্যাতন আর ধর্ষণ করে হত্যা করে মেরে ফেলে।
সবাই বলে সেই যুবতী কন্যার আত্মা ওই বাড়িতে থাকে, আর কেউ সেখানে চুরি করতে গেলে তাদেরই লোভ দিয়ে তাদেরকে মেরে ফেলে।
তো গল্পটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিন। আর হ্যাঁ, চ্যানেলটি subscribe করে পাশেই থাকুন।